আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এবং আমার ঠিক পাশে একাডেমি যে মাঠটা রয়েছে সেই মাঠে প্র্যাকটিস করছে ডিপিএল এর বেশ কিছু দল এবং এর মধ্যে আমরা আসলে আবাহনীকে একটু বেশি দেখছিলাম এই কারণে যে আবাহনী দলটাতে আসলে জাতীয় ক্রিকেট দলের অনেক তারকা ক্রিকেটার রয়েছে। আমরা একটা বিষয় পর্যবেক্ষণ করার চেষ্টা করলাম যে আসলে যেহেতু ওখানে জাতীয় ক্রিকেট দলের অনেক ব্যাটসম্যান রয়েছেন, তারা আসলে কোন মানের বোলিংটা খেলার প্র্যাকটিসটা আসলে করছেন, কারণ এটাই তো আমাদের বিপিএল এর পরে কিংবা মানে একেবারে টপ নচ ক্রিকেটিং যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা তো এটা। এখন এখানে ক্রিকেটাররা আসলে কোন মানের ব্যাটিংটা আসলে ফেস করছেন, কোন মানের ব্যাটিংকে তারা আসলে এখানে খেলছেন, সেটা আমরা একটু দেখার চেষ্টা করছিলাম। আমি কিছু বলার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাই যে আসলে কোন মানের ব্যাটিংটা তারা আসলে ফেসটা করছেন। দেখুন, আমরা জানি যে বাংলাদেশ বিশ থেকে চল্লিশ ওভারের মধ্যে কিংবা মিডল ফেজগুলোতে স্পিনের যে খেলার যে রেশিওটা, এখানে সবচেয়ে বাজে ব্যাটিং হচ্ছে বাংলাদেশ করে স্পিনের এগেনস্ট। এবং আমাদের এই যে বাংলাদেশের সাবকন্টিনেন্ট, বাংলাদেশ শুধু না সাবকন্টিনেন্ট এরিয়াগুলোতে স্পিন নির্ভর, মানে স্পিনে আমরা অনেক শক্তিশালী হয়ে থাকি জেনারেলি, কিন্তু স্ট্যাট তো বলছে অন্য কথা। বাংলাদেশ আসলে ওই যে এই স্পিন খেলাটাকে আসলে খেলতে পারছে না। কেন খেলতে পারছে না তার কিছু দৃষ্টান্ত আমরা আপনাদেরকে এখন ফুটেজে আপনারা দেখতে পাচ্ছেন যে যে স্পিনাররা আসলে বোলিংগুলো করছেন বাংলাদেশের, এরাই তো ন্যাশনাল টিমের ক্রিকেটার, এরাই তো at the end of the day লাল সবুজের জার্সিটা পরে এই যে মেইন স্টেডিয়াম রয়েছে মিরপুরের বাইশ গজ, সেই বাইশ গজে তো এরাই মাঠে নামবেন, এনারাই তো খেলবেন। কিন্তু ঘরোয়া পর্যায়ে এনারা যে ধরনের ক্রিকেটারকে ফেস করছেন, যে ধরনের পেসারকে ফেস করছেন, তাদের কারোর গতি হয়তো একশো পঁচিশ থেকে একশো তিরিশের বেশি হবে না। এখানে নেটে যারা বোলিংটা আসলে করছেন তাদের গতি একশো বিশ থেকে একশো পঁচিশ থেকে একশো তিরিশ এর বেশি আসলে হবে না। অর্থাৎ কতটা টাফ টাইম তারা আসলে উপহার দিতে পারছেন ব্যাটসম্যানদেরকে, সেটা একটা কোশ্চেনের জায়গা রয়েছে। আবার এই একশো পঁচিশ থেকে একশো তিরিশের যারা ব্যাটসম্যান বোলার রয়েছেন, পেসার রয়েছেন, তারা আবার মাঝে মধ্যে হচ্ছে টাফ টাইম উপহার দিয়ে ফেলছেন তাদের ওই লাইনের এবং লেন্থের ব্যাপারটা দিয়ে। অর্থাৎ তাদের ওই একটা জেন্টাল পেসকেও আসলে অনেক সময়তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যারা ন্যাশনাল টিমের ক্রিকেটার রয়েছেন তারা আসলে এই জায়গাটাতে স্ট্রাগল করছেন। আবার স্পিনের ওই ব্যাপারটা তো রয়েছেই।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
স্পিনারদের ক্ষেত্রে আমরা যেমনটা জানি যে আসলে বাংলাদেশের স্পিনাররা সাইড স্পিন খেলে খেলে অভ্যস্ত এবং ওই যে সুইপ শটের যে ব্যাপারটা কিংবা ওই ধরনের সাইড স্পিন নির্ভর যে বোলিংগুলো হয়, সাইড স্পিন নির্ভর বোলিংগুলোতেই তারা আসলে সুইপ শট খেলবেন কিংবা ওভাবেই আসলে তার ওই ওরিয়েন্টেশনটা ওভাবে হয়। কিন্তু ভি জোন ব্যবহার করে যে সিঙ্গেল ব্যবহার করা, সিঙ্গেল আদায় করে নেওয়া কিংবা এই যে জিনিসগুলো, সেগুলো আসলে প্র্যাকটিসটা হয় না। এবং নেটেও আপনারা যদি ফুটেজগুলো খেয়াল করেন তাহলে দেখবেন যে ওই প্র্যাকটিসটা তারা কিন্তু নেটেও করছে না, ওই ওভাবেই তাদের ওরিয়েন্টেশনটা আসলে হচ্ছে। এবং ওভার স্পিনের নির্ভর যখন বোলারকে তারা আসলে ফেসটা করছে ইন্টারন্যাশনাল এরিনাতে, তখনই আসলে প্রবলেমের প্রবলেমের জায়গাটা আসলে তৈরি হচ্ছে এবং ওই জায়গাটাতে তারা আসলে স্ট্রাগলটা করছে। কারণ সাইড স্পিন নির্ভর বোলার আপনি খুব বেশি পাবেন না, মানে এখন তো খেলেই না খুব বেশি, যারা টার্ন আদায় করে নেওয়ার মতো বোলার এই মুহূর্তে ইন্টারন্যাশনাল সার্কিটে তো নেই। তারা তো অনেক সময় মানে most of the bowlers top spin নির্ভর বল, মানে ওভার স্পিন বলটা আসলে করে থাকেন। এবং ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের যারা ব্যাটসম্যান রয়েছেন যারা আসলে নেটে ফেস করছেন যেসব স্পিনারদেরকে, যাদেরকে খেলে আসলে তারা জাতীয় দলে খেলার জন্য বিবেচিত হবেন, তারা আসলে তাদেরকে ঠিক কতটা টাফ টাইম উপহার দিচ্ছে, কোন কোয়ালিটির বোলিংটা আসলে তারা ফেস করছে, এটা আসলে একটা প্রশ্নের জায়গা কিন্তু রয়েই যায়। এবং যদি উপরি মহল মনে করে থাকেন কিংবা আসলে যদি ক্রিকেটাররা মনে করে থাকেন যে আসলে সেই কোয়ালিটি বোলার বোলিংকে তারা আসলে ফেস করছেন না, তাহলে সেই জায়গাটাকে কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায় সে বিষয়ে আসলে আশু পদক্ষেপ নেওয়া দরকার। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। কমেন্ট বক্সে মন্তব্য মতামত লিখে জানাতে ভুলবেন না। Thank you very much.